১২ বছরের শিশু কন্যাকে নিয়ে নিরুদ্দেশ স্ত্রী। ঘটনাটি ঘটেছে উত্তর ২৪ পরগনার হিঙ্গলগঞ্জ থানার সাহেবখালী পঞ্চায়েতের রায়মঙ্গল নদীর তীরে রমাপুর মথুরা। ওই স্ত্রীর স্বামী মিহির মণ্ডল কর্মসূত্রে ব্যাঙ্গালোরে থাকতেন বলেই জানা গিয়েছে। চলতি মাসের ১৭ই ফেব্রুয়ারি বাড়িতে কাউকে না বলেই তার স্ত্রী পম্পা মণ্ডল ও তার ১২ বছরের কন্যা ত্রয়ী মণ্ডলকে নিয়ে বাড়ি থেকে চলে যান। এই খবর শোনার পরেই তার স্বামী মিহির মণ্ডল ব্যাঙ্গালোর থেকে বাড়ি ফিরে আসে। অনেক খোঁজাখুঁজির পরেও খোঁজ না মেলায় হিঙ্গলগঞ্জ থানায় নিখোঁজের ডায়েরি করেন তিনি। এদিকে হতদরিদ্র পরিবারের সন্তান মিহির মণ্ডল তার স্ত্রী ও কন্যাকে তার বাপের বাড়ি থেকে শুরু করে একাধিক নিকট আত্মীয়ের বাড়িতে খোঁজ চালায়, কিন্তু এক সপ্তাহ পার হওয়ার পরেও তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। এদিকে মিহির তার কন্যা ও স্ত্রীকে বাড়ি ফিরে পাওয়ার অপেক্ষায় পথ চেয়ে বসে আছেন। এমনকি তার কন্যার পড়ার বই, পোশাকপত্র সব আগলে রেখেছেন তিনি। এ বিষয়ে তদন্ত করছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ।
চলে গেছে কাউকে না বলে।
হুম।
আমি ওদের ফিরে পাওয়ার জন্য আমার এই দাবি, যেভাবে ফিরে আসে এটাই আমার কাছে।
কতদিন আগে চলে গেছে?
ইংরাজি ১৭ তারিখ শনিবার সকালে চলে গেছে। আমি বাইরে থাকতাম কাজের সূত্রে ব্যাঙ্গালোরে। ওখান থেকে আমি দুপুরের পরে খোঁজ পাই যে ওরা বাড়িতে নেই। সেখান থেকে আমি ফোন করি, ফোন সুইচ অফ। সেখান থেকে আর এখনও পর্যন্ত কোনো খোঁজ খবর পাইনি।
থানায় দ্বারস্থ হয়েছে?
থানার দ্বারস্থ হয়েছিলাম, থানায় একটা এফআইআর নিয়েছিল, এখনও কোনো মানে ফলাফল আমি কিছু পাইনি।
কি নাম তোমার?
আমার নাম মিহির মণ্ডল।